আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। চলেন আজকে আপনাদেরকে যেতে যেতে ছোট একটা কথা শেয়ার করি। কথাটা হচ্ছে, আমরা অনেক টাইম অনেক সময় অনেককে অনেক কথা বলে থাকি। যেটা হচ্ছে একটা স্টেটমেন্ট অনুযায়ী থাকে। আপনি কি জানেন, আপনি যখন একটা মানুষকে কোনো কথা বলতেছেন সেটা হচ্ছে একটা স্টেটমেন্ট অনুযায়ী থাকে। ধরুন আপনি কোনো একটা অফিসে জব করেন, তখন আপনার বস হঠাৎ করে এসে আপনাকে একটা কথা জিজ্ঞেস করল, আর সেটা হচ্ছে আপনি না জেনে আন্দাজে দিয়ে ফেললেন বা বলে ফেললেন। এখন আপনার বস কিন্তু আপনার কথাটাই তার বসকে কিন্তু ফরওয়ার্ড করতেছে। মানে এখানে যদি ভুল করে থাকেন তাহলে আপনি ভুল করতেছেন, বাট ফরওয়ার্ড করারটা কিন্তু উনি ফরওয়ার্ড করে ফেলছে। মানে ওভারঅল আমি যদি কথাটা বুঝাইতে যাই আপনাকে, সেটা হচ্ছে আপনি যখন কোনো একটা মানুষকে কোনো একটা কথা বলবেন, তখন এটা কিন্তু একটা স্টেটমেন্ট অনুযায়ী থাকে। আর সেখানে যদি কোনো একটা ভুল হয়, সেটার দায়ভার কিন্তু আপনাকেই নিতে হয়। সো একটা জিনিস সাবধান থাকবেন সবসময়, কোনো একটা মানুষকে কোনো কিছু যখন ফরওয়ার্ড করবেন বা কথা বলবেন, একটা স্টেটমেন্ট দিবেন, তখন কিন্তু আপনি খুব কেয়ারফুলি দেখে শুনে জেনে স্টেটমেন্ট দেওয়াটাই ভালো। এতে করে আপনার একটা জিনিস ভালো বিষয় হচ্ছে, আপনি কমিউনিকেশন স্কিলটা খুব ভালো থাকল। আপনি আপনার কাজের জায়গায় কতটুক সচেতন সেটাও কিন্তু বোঝা যায়। চারপাশে আপনার চোখ কান কতটুক খোলা সেটাও কিন্তু বোঝা যায়। কথাটা আমি কেন বললাম? কারণ হচ্ছে আমরা অনেক টাইম অনেককে অনেক কিছু বলে ফেলি। কিন্তু আমরা আসলে চিন্তা ভাবনা করি না আসলে আমি কি বলতে যাচ্ছি বা কি বলেছি, কথাটা আমার কি বলা উচিত ছিল? এতে করে আপনারই লাভ। কারণ আমার মনে হয় না আপনার কোনো ক্ষতি হয়। কারণ আপনি আপনার কমিউনিকেশন স্কিলটা খুব ভালো রাখতে পারেন। আর একটা মানুষের কমিউনিকেশন স্কিল খুব ভালো থাকলে সে খুব দ্রুত আসলে লাইফে ডেভেলপ করতে পারে।